একটা গরিব কিন্তু ধর্মভীরু পরিবার। বাবা একজন দিনমজুর, মা গৃহিণী আর একটি ছোট্ট মেয়ে রাইজা। একদিন বাবা হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তিন দিন কাজ করতে পারেন না। ঘরের চাল, ডাল, এমনকি পানির বোতলটাও শেষ। ভবিষ্যৎ অনিশ্চিত, পেট খালি, কিন্তু বিশ্বাস অটুট। রাইজার মা চোখে জল নিয়েও নামাজের জায়নামাজে বসে কান্নাজড়ানো কণ্ঠে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যে রিজিকদাতা, তুমি আমাদের অভুক্ত রাখো না গি। রাইজা মায়ের পাশে বসে ছোট্ট হাতে আল্লাহর কাছে বলল, আল্লাহ, আমার আব্বুকে ভালো করে দাও। আমরা ক্ষুধার জন্য তোমার কাছে কাঁদি না, তোমার দয়া পাবার আশায় কাঁদি গি। সন্ধ্যাবেলা দরজায় কড়া নাড়ার শব্দ। এক অচেনা ভদ্রলোক দাঁড়িয়ে, হাতে কিছু ব্যাগ, চাল, ডাল, দুধ, ওষুধ, এমনকি ছোট্ট রাইজার প্রিয় বিস্কুটও। লোকটি বলল, ভাই, আমি গতরাতে স্বপ্নে দেখেছি এই বাড়িতে কিছু নিয়ে যেতে হবে। মন বলল, দেরি না করে চলে আসি গি। রাইজার মা চোখ মুছে হাসলেন, কাপা কণ্ঠে বললেন, আমার রব কখনো আমাদের ছেড়ে যান না। তিনি শুনেছেন, দেখেছেন আর ব্যবস্থা করেছেন গুই।